যাকাত হচ্ছে ইসলামিক ইকোনমিক সিস্টেম, অর্থনীতি ব্যবস্থা। তাই বুখারী শরীফের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসাতি আওজুহিন, ইসলামকে পাঁচটি স্তম্ভের উপর দাঁড় করানো হয়েছে, তন্মধ্যে একটি হচ্ছে যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে বিধিবদ্ধ করেছেন, ফরজ করেছেন। Because কোরআনুল কারীমের 29 নং পারার সূরাতুল মুজাম্মিলের মধ্যে আসছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুস যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো। সো একজন মানুষের মধ্যে যদি ৮টি শর্ত পাওয়া যায় তাহলে ওই মানুষের উপর যাকাত আবশ্যক হবে। সুতরাং সে ৮টি শর্ত হচ্ছে, নম্বর ১, আল আকলু, জ্ঞানবান হওয়া, বিবেক সম্পন্ন হওয়া, অর্থাৎ ভালো মন্দের মাঝে পার্থক্য করার জ্ঞান থাকা। বোঝা গেল পাগলের উপর যাকাত আসবে না, যদিও পাগল ধনী হয়, রিচ ম্যান হয়। নম্বর ২, আল বুলুগ, প্রাপ্ত বয়স্ক হওয়া। অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তিদের উপর যাকাত আসবে না, যদিও অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা রিচ ম্যান হয়, ধনী হয়, অঢেল সম্পত্তির মালিক হয়। নম্বর ৩, আল ইসলাম, মুসলিম হওয়া। কাফেরদের উপর যাকাত আবশ্যক হবে না। নম্বর ৪, আল হুররিয়াত, আজাদ হওয়া, স্বাধীন হওয়া। তাই দাস দাসীর উপর যাকাত আবশ্যক হবে না, যদিও দাস দাসীরা অঢেল সম্পত্তির মালিক হয়। নম্বর ৫, মিলকুন নিসাব, নেসাব পরিমাণ মালের মালিক হওয়া, অর্থাৎ আপনার কাছে টাকা আছে, রূপা আছে এবং স্বর্ণ আছে। এই ক্ষেত্রে আপনার জন্য রূপার নেসাব অনুযায়ী যাকাত দিতে হবে। রূপার নেসাব হচ্ছে ৫.৫° ভরি রূপা থাকা, যা বাংলা টাকায় দাঁড়ায় ৭০ থেকে ৮০ হাজার টাকা। এখন যদি আপনার কাছে টাকা নেই, রূপা নেই, কিন্তু আপনার কাছে জাস্ট স্বর্ণ আছে, সো ওই ক্ষেত্রে আপনার জন্য স্বর্ণের নেসাব ধর্তব্য হবে। স্বর্ণের নেসাব হচ্ছে ৭.৫ ভরি স্বর্ণ থাকা। নম্বর ৬, আন-নুমাউ, বর্ধিত মাল থাকা। এক্সাম্পল, ব্যবসায়ী মাল যা বাড়ে কমে। অবর্ধিত মালের উপর যাকাত আবশ্যক হয় না। লাইকনেস হচ্ছে জমিন, বাড়ি ইত্যাদি। নম্বর ৭, আল ফারাগু আনিদ দাইন ওয়াল হাজাতিল আসলিয়াহ, মৌলিক প্রয়োজন এবং ঋণ থেকে মুক্ত থাকা। এক্সাম্পল, আপনার কাছে ১ লাখ টাকা আছে, এখন আপনি ১ লাখ টাকা ঋণ, তাহলে ওই ক্ষেত্রে আপনার জন্য যাকাত আবশ্যক হবে না। যদি আপনার কাছে ঋণের চেয়ে নেশাব পরিমাণ মাল থাকে, অর্থাৎ ঋণ আদায় করলেও নেশাব পরিমাণ মাল আপনার কাছে বিদ্যমান আছে, সো এই ক্ষেত্রে আপনার উপর যাকাত আবশ্যক হবে। নম্বর ৮, হাউলানুল হাউল, অর্থাৎ বর্ধিত সম্পত্তির উপর ১ বছর পরিপূর্ণ হওয়া। ফর এক্সাম্পল, আপনি ২০২৫ সালে জানুয়ারি মাসে ১ কোটি টাকার মালিক হয়েছেন। ২০২৬ সাল পর্যন্ত যদি আপনার কাছে ওই ১ কোটি টাকা থাকে তাহলে আপনার উপর যাকাত আবশ্যক হবে। তবে যদি ২০২৫ সালের মধ্যে ওই ১ কোটি টাকা চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অথবা আপনি ব্যবসার ক্ষেত্রে লস খেয়েছেন, তাহলে এই ক্ষেত্রে ওই টাকার উপর আর যাকাত আবশ্যক হবে না। যে কোনো মানুষের উপর এই ৮টি শর্ত যদি পাওয়া যায়, অবশ্যই ওই ব্যক্তির উপর যাকাত আবশ্যক হবে, নতুবা ওই ব্যক্তির উপর যাকাত আবশ্যক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যাকাত দেওয়ার তৌফিক দান করেন, আমিন।